ভালো লাগার জায়গা। টিচিং প্রফেশনটা হলো আমার ফেভারিট প্রফেশন। আমি এটা খুব বেশি এনজয় করি because এই প্রফেশনে আমার দেওয়ার মতো অনেক কিছু আছে, আমার ইয়াং জেনারেশনকে বোঝানোর মতো, শেখানোর মতো। So I feel very proud to be a lecturer of a university. And পাশাপাশি আমার যে হোস্টিংটা, এটা আমার একটা ক্যারিয়ারের বড় part because I was always a good speaker. So আমাকে অনেক ভাবে করে আসলে আমার কখনো প্ল্যান ছিল না আমি হোস্ট হবো আর মডেল হবো। তো বেসিক্যালি আমাকে সবাই এখানে অনেক ইন্সপায়ার করে আমাকে এনেছে আমার এই জায়গাগুলোতে। তো তাদের সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই যারা আমাকে মডেল বানিয়েছে বা ইন্সপায়ার করেছে মডেল হতে, বা যারা আমাকে হোস্টিং এ ইন্সপায়ার করেছে। সো আস্তে আস্তে আই আস্তে আস্তে I started to enjoy this work and I think যে আমি আমার নিজের একটা আইডেন্টিটি খুঁজে পেয়েছি এটা থ্রুতে। সো ইয়েস, আমি সবকিছু খুব ব্যালেন্স করে ট্রাই করি ম্যানেজ করার, অ্যান্ড হয়ে যায় ভাইয়া। কিছু মাঝে মাঝে স্যাক্রিফাইস করতে হয়, আর কিছু তো আমি করতে পারি। ভাইয়া, অ্যাক্টিং এর আমার প্রত্যেক দিন পাঁচটা থেকে ছয়টা করে অফার আসে। অ্যাক্টিং এর কথা ওইভাবে করে আমি ভাবিনি অনেক আগে দিন পর্যন্ত, বাট এখন একটু একটু করে এত বেশি অফার্স আসছে যে কিছু জায়গায় আসলে মাইন্ডে একটুখানি চেঞ্জ হয়ে যাচ্ছে যে করে ফেলতেও পারি। সো যদি আমি ডিসিশনটা নিয়ে ফেলি একবার যে অ্যাক্টিং এ আসবো, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাকে বড় পর্দায় দেখতে পারবেন। ভাইয়া, আমার পার্টিকুলার কোনো চয়েস নাই যে আমি তার সাথেই করতে চাই। I think আমি এখন যেটা মনে করি যে আমাদের কিং অফ ঢালিউড তো একজন আছে, ডেফিনেটলি তাদের সাথে কাজ পেলে পরে যারা সিনিয়র অ্যাক্টরস আছে it's good, but I think যদি আমি এমন কোনো জুটি বানাতে পারি নতুন কোনো অ্যাক্টরের সাথে, সেটাতেও আমি আগ্রহী। যদি খুব ভালো কিছু হয়ে থাকে তাহলে আমি করব। আগে আমাকে ডিসাইড করতে হবে যে আমি অ্যাক্টিং করবো কিনা। এই যে বললাম যে সিনিয়র যারা আছে তাদের সাথে করলে তো আসলে আমি করব, ভালো গল্প হলে ভালো চরিত্র। আমি একটু নিজেকে এক্সপ্লোর করতে পছন্দ করি, চাইও যে আমাকে একটু ডিফারেন্ট লুকে আমি দেখতে চাই। কখনো যদি আমাকে অ্যাক্টিং এ দেখেন, আমি ট্রাই করবো যে আমার পার্সোনালিটি থেকে বের হয়ে এসে আমি অ্যাট্রাক্টিভ কোনো ক্যারেক্টার। অ্যাকচুয়ালি ওভাবে করে আমি কিছু প্ল্যান ওয়েতে যাই না। যখন যেটা আমার রাস্তায় আসে আমার সবসময় মনে হয়েছে গডস প্ল্যান। কিছু জিনিস তো থাকে যে আমি আমার যে ফিল্ডে আছি সেখানে যেন আমি আরেকটু বেটার করতে পারি, আরো ভালো করতে পারি। আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি, কালকে যেন আরো বড় অ্যাওয়ার্ড পেতে পারি। এই জিনিসগুলো থাকে ভিতরে ভিতরে একটা চাহিদা। আহ ইচ্ছা আছে কোনো এক সময় নিজেকে একটা বিজনেস ওম্যান হিসেবেও দেখতে চাই। তো অনেক ধরনের জিনিস ভাইয়া মনে মনে আমার প্রত্যাশা আছে। এখন আল্লাহর যেটা ইচ্ছা সেইভাবে করে আগানো হবে।
আপনার এই সৌন্দর্যের রহস্য কি?
আমার এই সৌন্দর্যের রহস্য আবারও বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর নজর। আমার মনে হয় একটা মানুষকে সুন্দর করে দেখার জন্য আরেকটা মানুষের সুন্দর নজর অনেক বেশি দরকার। তো আপনারা যদি আমাকে সুন্দর করে না দেখতেন তাহলে আমাকে আপনাদের কাছে এত সুন্দর লাগতো না। সুন্দরটা টোটালি আল্লাহর তরফ থেকে আসে। অ্যান্ড আমি এটাও বিলিভ করি যে আপনি মনটাকে যতটুকু সুন্দর রাখবেন আপনার ওটা বাইরে ফুটে উঠবে। না, আমি আমি কোনো রূপচর্চা নাই, আমি কোনো রকম, আমি প্রচন্ড খাই, আমি আমি তিন বেলা ভাত খাই। আমি যদি মজা মজা রান্না করে পোলাও করে এমন হচ্ছে চার বেলাও খাই। আমি সবজি খাই না, পানি খাই না, ফ্রুটস খাই না, কোনো টাইপের স্কিনের আমি চর্চা করি না, হেয়ারেরও করি না। তো এগুলো পুরোটাই আল্লাহর ইচ্ছা। তো আমি মানি, বিলিভ করি যে মনটা সুন্দর থাকলে বাইরেও সুন্দর থাকবে। আমি ভাইয়া খুবই নন জাজমেন্টাল একটা মানুষ। আমার মনে হয় কি যে যার লাইফ নিয়ে যেটা নিয়ে খুশি আছে, যেভাবে ভালো থাকতে চায় তারা সেভাবেই করবে। সার্জারি নিয়ে আমার কোনো কমপ্লেন নাই যারা সার্জারি করে। আমার পার্সোনাল প্রায়োরিটি হলো আমি আমার নিজের আল্লাহ প্রদত্ত যেটা আছে সেটা নিয়ে আমি হ্যাপি। সো আমার মনে হয় না আমি কখনো সার্জারিতে যাবো, বাট যারা করেছে তাদের নিশ্চয়ই ভিতরে কোনো রিজনস আছে যে তারা এটা করছে। তো আমার এটা নিয়ে আসলে কোনো সে নাই, বাট আমি কখনো সার্জারি করবো না। সবসময় বলেছি যে সৌন্দর্য দেখার, মানুষকে ভালো বলার একটা আলাদা রকম মন মানসিকতা থাকবে। আপনি একটা ছবির নিচে সবাইকে দেখবেন না সুন্দর বলছেন, তো সুন্দর তাদের চোখেই লাগে যাদের যাদেরও ভিতর থেকে সুন্দর। যেরকম আপনাকে আমি বললাম, আপনি আমাকে সুন্দর নজরে দেখছেন। আপনার যদি মনটা খারাপ থাকতো, মনের ভিতরে কোনো ঝামেলা থাকতো, আপনি আমার ভিতরে একটা খুঁত বের করতেন যে আপনি সুন্দর কিন্তু আপনার ভিতরে এই প্রবলেমটা আছে। তো আমার মনে হয় যে যারা সুন্দরভাবে দেখে তাদের মনটাও সুন্দর। আমি তাদেরকে সেম জিনিসই বলতে চাই যে আপনারাও অনেক সুন্দর, অনেক ভালো, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা আর রেসপেক্ট। আর যারা খারাপ বলে তাদের প্রতি আসলে আমি বলতে চাই ওদের প্রতি আমার অনেক মায়া কাজ করে, because আমার মনে হয় কোনো না কোনো জায়গা থেকে তারা ভিতর থেকে অনেক স্যাড, যার কারণে মানুষকে তারা ওই জায়গাটা এসে একটু পোক করে নিজে শান্তি পায়। তো সবার জন্যই আমার ভালোবাসা আছে তারপরেও, আর সবার জন্য গুড উইশেস। আমি এরকম তালিকা করতে পারবো না ভাই, আম সরি। না, আমি আমি তালিকা করতে পারবো না, because আমার এক এক সময় এক একজনকে ভালো লেগে যায়, এক এক জায়গায় এক একজনের এক একটা অ্যাক্টিং দেখে ভালো লাগে, এক একটা লুক দেখে ভালো লাগে। তো আমি এটা বলতে পারবো না। Thank you.